কেমন আছেন সবাই? তো আজকে চলে আসলাম সেই সুন্দরবন এলাকায়। তো সুন্দরবন দেখতে যাওয়ার জন্য কিন্তু আমরা রওনা দিয়েছি অলরেডি।
ওই যে আমাদের একজন
আর সাথে আছে অনেক মানুষ, দুইজন ওই যে আসতেছে পিছনে, সামনে আসতেছে।
ওই যে ওই যে বিলির মধ্যেখানে আছে সে।
ও আসো আসো। আচ্ছা যাই, তারপর দেখা যাবে কিরকম সুন্দরবন, কিরকম আসলেই কি সুন্দর নাকি অসুন্দর, ঠিক আছে, সেটা দেখা যাবে।
বাঘ আছে, সিংহ আছে।
অলরেডি কিছু পাখিরা কিন্তু সৌন্দর্যের প্রকাশ করে দিয়ে গেল, আর সূর্য কিন্তু অসাধারণ।
আর ওই যে কিছু বান্দর যাচ্ছে, বাদর যাচ্ছে, বাদর বাদর।
বান্দর বান্দর যাই হোক। মামা, তো তুমি কখনো আসছো আগে সুন্দরবন?
হ্যাঁ, সুন্দরবন আমি এই প্রথম।
আচ্ছা, তুমি এই প্রথম?
হ্যাঁ,
আমি এই প্রথম। আচ্ছা যাই হোক,
তুমি এনাকে কিছু বলো।
তুমিও প্রথম, thank you. তো সবাই প্রথম, কারোর অভিজ্ঞতা নেই। যদি বাঘ ধরে, যদি বাঘের আক্রমণে, উমা ওকে না কুকুর, মানে
না না, ওটা হচ্ছে কালো বাঘ। ও না না না, চিতাবাঘ।
না এটা কুকুর আসলে। হুম,
এটা হচ্ছে নেকড়ে। হ্যাঁ, ওটাকে একটু দেখাতে হবে তো।
নেকড়ে বাঘ। না, ওটা দেখানো যাবে না। ওই যে একটা দাদা আসতেছে, কই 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 কই, ওই যে ব্যস্ত আসো। এই লোকটা কিন্তু অনেক সাহসী, এই লোকটা কই, এই লোকটা অনেক সাহসী।
সে সাত গাং পাড়ি দিয়েছে।
ওরে নিয়ে যেতেই হবে, কারণ ওরে নিয়ে যাওয়া লাগবে, যার কারণে ও তো অভিজ্ঞ ব্যক্তি, অনেকবার আইছে।
সে একজন কুকুর মারার একজন, ওই সিংহ মারার একজন, তাই বলতে।
সিংহ মারার একজন। এই গাছটা কিন্তু অসাধারণ একটা গাছ, কাটা কাটা।
টাটা
এই গাছটা আমাদের দিকে পাওয়া যায় না, সব জায়গায় ওঠে না।
টাটা।
এই গাছে অনেক সাপ থাকে,
ওরে বাবারে, ওই দেখো প্রাণী দেখা গেছে, প্রাণী দেখা গেছে তো, প্রাণী।
এই গাছে অনেক সাপ থাকে, ভয়ানক সাপ। ওই কাছে যাইও না ভাই।
এই দাদা, এই
ইয়ং ম্যান, এটার বড় ভাই, বড় ভাই চলো, আমরা সুন্দরবন দেখতে আসছিলাম, ঠিক আছে, কিন্তু আমরা সবাই আছে প্রথম, যার কারণে ভয় লাগতেছে, তোমাকে ডাকলাম এই জন্য।
অর্ঘ আসছি না, এই অর্ঘ আসছি না, চলো সুন্দরবন।
চলো কেন?
এটা কি এর গান? নেশার বোধ এটা।
মেন কথা হচ্ছে মামা, ঠিক আছে, মেন পয়েন্ট হচ্ছে মামা।
হ্যালো।
মামার আজকে ভিডিওর আকর্ষণ হচ্ছে পাখি আর গাছ, পাখি গাছ, ঠিক আছে, আর মামা। পাখি গাছ মামা, গাছ কত সুন্দর, পাখি কত সুন্দর, আর মামা কত সুন্দর। তার ভিতর থেকে পরীক্ষা করা হবে, পরীক্ষা না কি বলে, অবশ্যই অনেক পাখি এই জায়গায়, অনেক পাখি,
অনেক পাখি, বকও আছে,
বক, বিভিন্ন পাখি, নাম জানা নেই।
বিভিন্ন পাখি।
এই পাখিগুলোর নাম অনেক কঠিন জানা, কারণ এক একজন এক এক রকম। আমাদের যে সিনিয়র এখানে আছেন তার কাছ থেকে কিছু শুনি।
এ যা যাবেন বললে
আচ্ছা দাদা, বলছি পাখিগুলোর সবগুলো পাখির নাম কি আপনি জানেন?
অবশ্যই।
অবশ্যই জানে, তার মানে সে কত অভিজ্ঞ যে সমস্ত পাখির নাম সে বলতে পারে। এখানে হাজার হাজার পাখি, এই পাখির নাম জানানো কঠিন, রাস্তা কিন্তু বিপজ্জনক।
এখানে এখানে তো বক
সুন্দরবনের একদম পাশেই আমরা, কারণ এটা অনেক পিছনে তো, যার কারণে। না ভাই অত মানে ওরকম নরম না ভাই, আসো এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে আসো, এই পাশ দিয়ে, কাদা কম আছে, নরম না মানে কাদার মতো দেখা যায় কিন্তু আসলে নরম না, শক্ত আছে। পা কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। দাদা তুমি কি করছো?
একটু বানর সাথে
উঠবা? বানর সাজবা? আচ্ছা দাদা কিন্তু একটু মজা দিল, সে বানর সাজবে। সাজো বানর, বানর সাজতেছে দেখো।
দাদা ধরো দাদা গাছে মামা ধরো, আমি একটু উঠি।
তোমার তো লেজ নাই ভাই,
আমি একটু উঠি।
দাদা কোন সমস্যা গাছে উঠলে?
দেখো সাবধান ভাই।
হ্যাঁ ভালো লাগে, গাছটা খুব সুন্দর লাগিয়েছে। উঠবো
এই ভিডিও ম্যান
এই যে গাছে বাদর পাওয়া গেছে,
একটু সুন্দরবনের পাখির ডাকটা আমরা একটু শুনে আসি। পাখির ডাক কত সুন্দর, পাখির ডাকের মতো সুন্দর ডাক বা সুর আর কিছু নেই। দেখেন কি সুন্দর, আমি একটু শুনি। পাখির ডাক কিন্তু অনেক সুন্দর। আর সেই সাথে নদী সাইডে সাগর, এই দেখে সাগর শুরু, বঙ্গোপসাগর শুরু হয়ে গেল।
ওই যে সাগরের কুল দেখা যায় না।
আর মানে এর পরে আর কোনো কিছু নেই, এই হয়তো পৃথিবীর শেষ সীমানা, কারণ ওই জায়গা থেকে সাগর শুরু, সাগরের পরে আর কিছু নেই, কারণ বঙ্গোপসাগর শুরু, ওইদিকে ভারত আর এদিকে আসছে আমাদের বাংলাদেশ।
আমার এখানে কিছু বলার আছে ভাই।
হ্যাঁ
না, এখানে তো আমি জন্মগ্রহণ করেছি এখানে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে তো আমি এই প্রথম আসলাম এই সুন্দরবনে, আমি কোনোদিন আসিনি এখানে, ঠিক আছে।
আচ্ছা যাই হোক,
হ্যাঁ, তো আসা হয় না, একটু ভাই ব্রাদার আইসে এই উপলক্ষে আসলাম।
দুজনের দেখা যায় তো।
ভাই ব্রাদার আইসে, তোমরা আইসো তো সেই জন্য এই উপলক্ষে আসলাম।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, এই জায়গাটা আসলে আসলে কেমন লাগছে? তুমি এই এলাকার মানুষ হয়েও তো প্রথমে আসছো তাই না?
এই যে এই জায়গাটা দেখো ভাই, এই জায়গাটা দেখো, এই যে কি সুন্দর ফাঁকা একটা জায়গা।
ওয়াও, জোস জোস।
হ্যাঁ হঠাৎ করে রাস্তা, কি সুন্দর তাই না? আসো এমনি আসো, এমনি আসো ভাই, আসো আসো
আসলে সুন্দরবনের ভিতরে মনে হয় এরকমই রাস্তা আছে তাই না? এই দেখো এখানে আবার একটু ফাঁকা,
আসো এমনি যাই।
চলো যাই। তো গাইজ এই যে বনটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আসলে অনেক অনেক সুন্দর। আর ভিতরে কিন্তু যাওয়া যায় না, কারণ এর ভিতরে অনেক অনেক বিষাক্ত প্রাণী থাকে, অনেক যেমন আপনার বিষাক্ত গাছের কাঁটা থাকতে পারে যেটা আপনার গায়ে ফুটে গেলে আপনি মৃত্যুবরণ করতে পারেন, এরকম অনেকটাই অনেক জিনিসই থাকে। হ্যাঁ তো গাইজ আমরা এর ভিতরে এখন ঢুকতে পারছি না, আমরা কিন্তু পাশ দিয়ে শুধু সুন্দরবনের ভিউটা দেখতে পাচ্ছি কিন্তু। আর আমরা যেহেতু সন্ধ্যেবেলায় চলে আসছি সেহেতু কোনো বাঁদরও আমরা দেখতে পাচ্ছি না, কোনো হনুমানও দেখতে পাচ্ছি না। আফসোস আমরা হরিণও দেখতে পাই না এখনো, শুধু পাখি। আর এর ভিতরে, এই এর ভিতরে কি ভাই দেখো কি সিরিয়াস ভাই, লাইক সিরিয়াসলি এত সুন্দর, বাংলাদেশ যে এত সুন্দর আসলে কখনো জানা হয়নি। কই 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 দেখি গাইজ, এখানে কিন্তু একটা পাখির বাসা দেখা গেছে, বাট ক্যামেরায় ধরবে না। এত সুন্দর একটা জায়গা, আসলে অনেকবারই আইছি এখানে, বাট এই জায়গাটায় কখনো আসা হয়নি। না, অনেকবারই আইছি এই এলাকায় আইছি, বাট এই যে এলাকার ভিতরে এত সুন্দর একটা বন হচ্ছে তা অনেক। ও জোস,
দেখো ভাই কি সুন্দর একটা জায়গা, জলপ্রপাত। আসো, জলপ্রপাত।
কোনটা?
সুন্দরবনের ভিতরে হঠাৎ ফল পাওয়া গেছে।
এই যে গাইজ, সুন্দরবনের ভিতরে কিন্তু একটা হঠাৎ সুস্বাদু ফলের গাছ পাওয়া গেছে, যেটাকে আমরা বড়ই বলে চিনি, কুল বড়ই যেটা বলেন না কেন। দেখেন আমার মামা কিন্তু পাড়তে যাচ্ছে।
সুন্দর একটা পরিবেশ, সুন্দর।
ওয়াও গাইজ, এখানে বসার জায়গা আছে।
বলতেছি কি একটা কথা, সেটা হচ্ছে এই জায়গায় কিন্তু অনেক ভয়ের একটা ব্যাপার, তাই না?
হ্যাঁ বলো। হুম,
এই যে বেশিক্ষণ থাকা যাবে না, সন্ধ্যা হয়ে গেছে, সবাই বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ অবশ্যই।
তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাবো, আর লেট করবো না।